সুপ্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাই সুস্থ আছেন, ভালো আছেন ও নিরাপদে আছেন। আজকের এবারে খবরে রয়েছে সকল কুয়েত প্রবাসী যারা অবৈধ রয়েছেন আপনাদের জন্য একটি খবর। এই খবরটা কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই দেশ ও বিদেশ, কাছে ও দূরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করি। আমি কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে কিভাবে অবৈধ প্রবাসীরা বৈধ হতে পারবে সম্পূর্ণ ডিটেলস আমি তুলে ধরেছিলাম। কিন্তু এখন যেটা আমি বলবো, যারা আপনারা অবৈধ রয়েছেন আপনাদের কিন্তু একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয়েছে। এই নির্দিষ্ট টাইম কিন্তু ১ ডিসেম্বর থেকে ৩১শে ডিসেম্বর ২০২০ পর্যন্ত। তো আপনাদের এই টাইমের ভিতর অবশ্য বৈধ হতে হবে নির্দিষ্ট জরিমানা দিয়ে। তবে আরেকটি কথা, আপনারা যদি এই টাইমের ভিতর বৈধ না হন তখন আপনারা কি করবেন? তখন আপনাদের কিছুই করার থাকবে না, কারণ আপনাদের নির্দিষ্ট টাইম দেওয়া হয়েছে। এই নির্দিষ্ট টাইমের ভিতর বৈধ হওয়া দরকার। যারাই বৈধ হবেন না অথবা কোনো সমস্যার কারণে বৈধ হতে পারবেন না, তারা কিন্তু আর কুয়েতে থাকতে পারবেন না এবং পরবর্তী সময়ে দ্বিতীয়বার কিন্তু কুয়েতে আর ফিরে আসতে পারবেন না। এটা কুয়েতের কিন্তু একটি কঠিন আইন করেছে। তবে আরেকটি কথা, সেটা হলো আপনাদের সুযোগ দিতেও পারে, এটা এখন বলা যায় না, এটা এখন আমরা জানতে পারিনি। তবে যদি সুযোগ দেওয়া হয় সেটা আপনাদের সাথে শেয়ার করা হবে। তো যেহেতু আপনাদের একটি নির্দিষ্ট টাইম দেওয়া হয়েছে, এই নির্দিষ্ট টাইমের ভিতর অবশ্যই আপনারা বৈধ হবেন। আর বৈধ না হতে পারলে কিন্তু অনেক বড় একটি প্রবলেমের ভিতর পড়ে যাবেন। তাই যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আপনারা যদি কেউ অবৈধভাবে এখনও থাকেন, আপনারা এই কিছুদিনের ভিতর আপনারা বৈধ হয়ে যাবেন। এতে করে আপনারা পরবর্তী সময়ে অনেক অনেক ভালো হবে। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।